আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Noor Sunnah Shop থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি ধরনের প্রোডাক্ট অর্ডার করতে চান তার আগে আমাদের পেজে ভালো করে ঘুরে দেখবেন। সব ধরনের প্রোডাক্টের ছবি এবং নিচে বিবরণ লেখা আছে, কিভাবে অর্ডার করবেন, কত দিনের মধ্যে হাতে পাবেন, ডেলিভারি চার্জ কত, প্রত্যেকটা বিষয়ে আপনি যতগুলো প্রশ্ন করবেন সবগুলো প্রশ্নের উত্তর অলরেডি দেয়া আছে। তাই সেভাবে আগে ভালো করে দেখবেন, তারপর অর্ডার করবেন। সাদা আফগান, দুঃখিত, সাদা ফিটিং কোনা পাগড়ি যেটা মাথায় পরে আছি, প্রচুর পরিমাণ মেসেজ এবং প্রচুর পরিমাণ এই অর্ডার করার জন্য বলতেছেন, স্টকে না থাকার কারণে আমরা অর্ডার নিইনি। তো এখন আবার ধারাবাহিকভাবে ইনশাল্লাহ পেয়ে যাবেন। একটু দেখাই দিই, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের স্টকে আছে। তিপ্পান্ন থেকে সাইজ শুরু আটান্ন পর্যন্ত আছে, তিপ্পান্ন থেকে শুরু আটান্ন পর্যন্ত আছে সেন্টিমিটার হিসাবে। আর যদি ইঞ্চি হিসাবে বলি তাহলে আপনার সাড়ে বিশ থেকে তেইশ পর্যন্ত। আপনি যে টুপিটা পরেন, যেভাবে পরেন ঠিক সেভাবে গুল করে মেপে জানিয়ে দিবেন কত সাইজ লাগে, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। সারা দেশে মাত্র একশো বিশ টাকা হোম ডেলিভারি চার্জ। যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন, শুধু ময়মনসিংহের ভিতরে ষাট টাকা। প্রোডাক্টটা ভালো করে দেখাচ্ছি, নিজে নিজে হাতে বাধাই করলে যেরকম হয় সেম ওইরকম হবে, অর্থাৎ ওইরকম ভাবেই পেঁচানো হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা মানে নিজে হাতে বাধাই করলে যেমন দেখা যাবে এইভাবেই ফিটিং করা, একদম চমৎকার ফিটিং করা, ভাঁজগুলো সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আপনি সব ধরনের সাইজের নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। পাইকারি নিতে চাইলে সরাসরি স্ক্রিনশটে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।